শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি সকাল সকালই মানে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে আমি তোমরার লগে শেয়ার করবো নতুন একটা রান্না। তো জানি না এরকমভাবে কেউ রান্না করো কি না, কিন্তু আমি রান্না করি, আমার অনেক ভালো লাগে। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা সবাইরে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম জানাইয়া, ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়া আজকে সকাল সকাল রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। এই মাছটির নাম তেমন আমি জানি না, ট্যাংরা মাছের মতো আর কি মাছটি। আর মাছটি কিন্তু তিন কাঁটাওয়ালা মাছ, আর মাছটি বাছতেও অনেকটা টাইম লাগছে আমার। তো যাই হোক, শুভর বাবা তো পাঠাইছিল এটি আগরতলার থেকে, তো এদিকে বেশ কয়েকদিন ফ্রিজে আসিল। তো আজকে আমি অর্ধেকটি রান্না করে নিমু আর অর্ধেকটি রাইখা দিমু। তো যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো। তোমরার আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে আমার রান্নাটা হইব, মানে এই মাছটির নাম ঠিক আমি জানি না, টমেটো দিয়ে আর এদিকে রসুন লইলাম, রসুন দিয়ে রান্না করবো। তো জিরা ধনিয়া কোনো কিছু দিতাম না বা কোনো কিছুই লাগতো না এটার মধ্যে। তো এদিকে দেখো লাল লাল টমেটো কাইটটা নিলাম পরিমাণ মতো চার পাঁচটা, আর এদিকে 8-10টার মতো কাঁচামরিচও চিরা দিলাম। তো রসুনও আমি নিলাম দুইটা, কারণ রসুন প্রেমী আর কি আমি, আমার এত ভালো লাগে রসুন। আর শুভ তো একদম না, ওই যে পাতের মধ্যে যদি একটু রসুনের গুঁড়া পড়ে, এটারে কিন্তু একদম কাঁচাইয়া ফালাই দিব। তো যাই হোক, শুভ তো স্কুলে, আর এদিকে আমি আমার মতো করে এসে রান্নাবাড়ি সব কিছু শুরু করে দিলাম। তো দেখো রসুনটাও আমার তেলে ভাজা হয়ে গেছে আর কি, লাল লাল করা। তো এদিকে একটু উঠাই নিলাম, কারণ এটা আমি খামু, ওই যে রসুন প্রেমী আর কি। তো সম্বারটা দিয়ে দিলাম। আর এবার কিন্তু বেশি আগুন দিমু না, অল্প অল্প আগুন দিমু। আর অল্প আগুনে কিন্তু এটারে টমেটোটারে একদম মজাইতে হইব সম্বারের মধ্যে। এদিকে লবণটাও দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে হলুদটা একটু পরে দিমু, কারণ এখন যদি আমি হলুদটা দিয়ে দিই একটু ঝেংরা মারবো আর কি, সিদ্ধ তেমন হইতো না। চুলার আগুনটা দেখো আমার কত সুন্দরভাবে জ্বলতাছে। তো বন্ধুরা, তোমরা সবাই কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার লাইগা আর like, share, subscribe, comment কইরা আমার পাশে থাকার লাইগা। তো আমার দুনো দিকের বন্ধুরার কাছে একই চাওয়া আর কি, প্রত্যেক দিন যে চাওয়াটা আজকে সেই চাওয়াটাই। তো এদিকে মাছ দেখো আমি দুই ভাগ কইরা নিতেছি, অর্ধেকটি রেখে দিমু ফ্রিজে আর কি, কারণ অর্ধেক যদি ভাজতে চাইতাম দিকদারি, তো এই কারণে আমি সবটি একলগে ভাইজা বক্সে কইরা ফ্রিজে রেখে দিমু। এমনটা আমি করি না, যদিও আজকে কইরা নিলাম।
তো এই যে দেখো, খুব সুন্দরভাবে একদম মজ্জা গেছে টমেটোটি। এবার দিয়া দিমু ঝোল। আর এটার মধ্যে তোমরা ইচ্ছা করলে টকও দিতে পারো, মানে তেঁতুল বা জলফই, টক জাতীয় জিনিস যেটাই। আমি টকটা দিতাম না, এরকমভাবেই রান্নাটা করবো। তো কালারটাও বন্ধুরা অনেক সুন্দর হয়েছে। তো তোমরা কেডা কেডা খাইবা, আইয়া পড়ো আমরার বাড়িতে। তারপরে দেখো, রান্না করতে করতে একজন আর কি একটা দিদি সবজি নিয়ে এসেছিল। তো এই মহিলা অনেক সময় সবজি নিয়ে আইয়ে বাড়ি ঘরে। তো আজকে রাখলাম মূলা নাকি এত সস্তা, মানে জামতলা বাজারে ফুলকপিও অনেকটা সস্তা। ওই যে বাজারেও তেমন যাওয়া হয় না, আর পুরুষ লোক তো বাড়ি ঘর না থাকলে যা হয় আর কি। তো এদিকে মূলা লই এলো 10 টাকা মুঠা। আর এই যে এই দিয়েছে বকুল। এই জীবনের প্রথম বন্ধুরা আমি এই গোলাপি কালার বকুলটা দেখলাম। তো দেখা না অনেকটা পছন্দ হয়ে গেল আমার, কারণ আমরা ঘরে তো ভাজা পোড়া খাওয়ার লাইগা সবাই একদম পাগল আর কি, সবার কাছেই প্রিয়। তো এদিকে মূলা লইলাম দুই মুঠা আর দুই পুটলা আর কি বকুল। তো 40 টাকা, দেখো টাকাটা কিচ্ছু না, 40 টাকার সবজি নিয়ে নিলাম বাড়ির থেকে। তো এরকমভাবে বাড়িতে আইলে কিন্তু অনেক ভালো লাগে, যেহেতু আমরা বাজারটা অনেকটা কাছে, আর মহারানীতে সবজি মানে খুব ভালো ভালো সবজি পাওয়া যায়, এই কারণে আমরা এদিকে ফেরি, মাছ বা সবজি এরকম মানে ফেরিটা খুব কম হয়, হয়ই না। তো এদিকে দেখো ওই যে রান্নাটা করলাম, আর দুপুরবেলা 10টা 11টার দিকে শেয়ার করলাম আর কি, তেমন যেহেতু শেয়ার করা হয়েছে না। অনেক স্বাদ হয়েছে বন্ধুরা, খুব ভালো হয়েছে খাইতে। আর রান্না করলাম মূলা শুটকি দিয়া। তারপরে ওই যে পশুপ্রেমী আর কি, তো এদের লগে একটু খেলাধুলা না করলে আমার ভালোই লাগে না। এটা ঝালানার উপরে দাঁড়ায় সেটা কি যেন একটা আওয়াজ পাইছে, আর এরকম বকতা ছিল, মানে এত চিল্লানি। তারপরে আমি আইছি, তো আইসে এটার লগে আমি কথা কইলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি বেশি বড় করছি না, আজকে এখানে শেষ করতেছি। দেখা হইব নতুন আর একটা সকাল। টাটা।